আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত আমার চ্যানেল। এখন ঘড়িতে 8:30 বেজে গেছে। সাইদুল বাবা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে। এখন আমরা যাব মিজানদের ঘরে নাস্তা খেতে। মানে এই ভিডিওটা গতকালকের ভিডিও। গতকালকে তো আমি কোনো ভিডিও আপলোড দেইনি, কারণ গতকালকে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। গতকালকে সকালেই মানে নাস্তা খেয়ে যেতে যেতে আমাদের ঢাকা যেতে প্রায় 2টা বেজেছিল। গতকালকে সেই অনুষ্ঠান থেকে আসার পরে আর রাত করে কোনো ভিডিও দেইনি, অনেক রাত হয়ে গিয়েছিল, এই জন্য আর ভিডিও দেইনি গতকালকে। গতকালকে ভিডিওটা আজকে আপলোড দিলাম। তারপর গতকালকে সকালে মিজানদের ঘরে নাস্তা খেলাম। ইভা বলতেছে যে ভাবি আমাদের ঘরে নাস্তা খেয়ে ঢাকা যান। অবশ্য সাইদুলের বাবা যাবে না, আমি আর দুই মেয়েকে নিয়ে যাব। ইভাদের ঘরে নাস্তা ছিল বুটের ডাল ভুনা আর পরোটা। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল বুটের ডাল আর পরোটাটা। আর পরোটা তো আমার দেবর বানায়, আলহামদুলিল্লাহ হাতের পরোটা ভালোই লেগেছিল। তারপরে নাস্তা খেয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। ঢাকা যাব কি কারণে সেটা হলো বলতেছি আমার মামাতো ভাইয়ের কাবিন, সেই কাবিনের অনুষ্ঠানে যাব। সাইদুল বাবা অবশ্য যাবে না, তার শরীরটা এমনিই ভালো না, এই জন্য বলতেছে আমি যাব না, তোমরাই যা। আমি অনেক বলেছিলাম, মামাও কয়েকবার ফোন দিয়েছিল, শরীরটা ভালো না দেখে সাইদুল বাবা গেল না। তারপর তো নাস্তা খেয়ে আমি তো সকালে উঠে ঘরগুলো গুছিয়ে ঘরটর মুছে রেডি হয়ে গোসল মোসল করে ওদের ঘরে নাস্তা খেতে এসেছি, কারণ রেডি হয়ে থাকি। 12টা বাজে সিএনজি আসার কথা, সেই সিএনজি এসেছিলো একটা দিকে। তারপরে আমরা রওনা দিয়েছিলাম। তারপর তো আমার ঘরে চলে আসলাম। আসার পরে পেয়ারা কেটে নিলাম আর চা বানাচ্ছি। সারামণি গোসল টোসল করে চলে আসলো। সারামণি তো পরোটা আর বুটের ডাল খাবে না, ও চা খাবে। তারপরে চা বানাচ্ছে, সাথে আমিও আজকে একটু খাবো, আমি তো চা খাই না। আজকে সারামণিকে দেখে আমারও মন চলে একটু খেতে। আর একটু পেয়ারাও মানে কাটা হলো, পেয়ারা কাটলাম সাইদুল বাবার জন্য, সেই দোকান থেকে এসে খাবে না, আমিও খেলাম আর রেখে দিলাম। তারপরে চা দিলাম সারামণিকে আর আমিও একটু খেলাম। আর সাবাকে বললাম ও খাবে না, ও পেয়ারা দেখে বলতেছে আমি পেয়ারা খাবো, ওকে পেয়ারা দিয়ে আসলাম। তারপর আমরা নাস্তা করলাম। আমি তো নাস্তা আগেই করেছি, এখন সারামণি করতেছে। তারপরে তো সব কিছু গুছিয়ে আমরা রেডি হয়ে গেলাম। এই যে ব্যাগ ট্যাগ সব গুছিয়েছি। একদিনের জন্য যাচ্ছি, যেহেতু বিয়ের অনুষ্ঠানে মানে যাবো, এই জন্য এক দুইটা ব্যাগ করেছি, মানে পার্টির ড্রেস একটা আলাদা, আরেকটার মধ্যে সারামণি কাপড় চোপড় নিয়েছি। আর এই যে দেখো হঠাৎ করে প্রায় 12টার দিকে বৃষ্টিটা নামলো। আর আমাদের সিএনজি 12টা বাজে আসার কথা ছিল, সে সিএনজি এসেছে 1টা বাজে। তারপরে দেখো মনে করেছি তো বৃষ্টি যেহেতু শুরু হয়েছে মনে হয় বৃষ্টিই হবে, পরে দেখলাম না, এই আধা ঘন্টা বৃষ্টি হওয়ার পর আর বৃষ্টি হলো না। আর এই বৃষ্টির মধ্যে জান্নাত পাখিও ভিজতেছে দেখো, আর মিরানও ভিজতেছে। ভিজতে ভিজতে মিরান একটা পিছল খেলো। তারপরে জান্নাত আর মিরান ভিজলো। সারামণি আফসোস করতেছে যে আগে কেন গোসল করলাম, এখন গোসল না করলে তো ভিজতে পারতাম।
চলে আসলো সাইদুল বাবা। সাইদুল বাবাকে আমি পেয়ারা দিলাম, সে খেয়ে নিল। আর আমরা তো রেডি হয়ে গেছে। এখন তিনি সিএনজি আসেনি, একটু পরে কাছাকাছি চলে এসেছে, ফোন দিয়েছিলাম। তারপরে তো আমি বরকা পরে রেডি হয়ে গেছি। এই যে সিএনজি চলে আসলো, সাইদুল বাবা ব্যাগ ট্যাগ সব সিএনজির মধ্যে তুলে দিচ্ছে। আর সারামণির জন্য আলাদা একটা ব্যাগ করেছে, কারণ সারামণি আমরা গতকালকে গিয়েছিলাম, আজকে সকালে সারামণি নারায়ণগঞ্জ চলে গিয়েছে। যে আশরাফুল মানে আমার দেবরের ছেলে আশরাফুল নিতে এসেছে। আজকে সকালে সারামণিকে নারায়ণগঞ্জ দিয়ে আমরা দেশে চলে এসেছিলাম আজকে। আমাদের গ্রামে তো বৃষ্টি হলো, আর এখানে হাই রোডে তো কোনো বৃষ্টি নেই, ঠাডা পড়া রৌদ্র, কোনো বৃষ্টি নেই। তারপর তো চলে আসলাম মার বাসায়, ব্যাগ ট্যাগ রাখলাম। এই যে সোবাইতা সিনান মুন্সি আস্তে আস্তে প্রায় 2টার উপরে বেজে গেল। ওরা বসে আছে আমাদের জন্য, একসাথে সবাই খেতে বসে পড়লাম, খিদেও লেগেছে। এই যে সিনান মুন্সি নামাজ পড়তে গিয়েছিল, তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে দুপুরে খাবার খেয়ে নিলাম। এই যে খাবার সব আনা হচ্ছে, আমরা খেতেও বসে পড়ব। খাবারের মধ্যে ছিল পটল ভোনা আর মুরগি গোস্ত ভোনা, পেঁপে দিয়ে আলু দিয়ে, ভালোই লাগলো। যেহেতু রাত্রে পোলাও মাংস খাওয়া হবে, এজন্য দুপুরে ভালোই করেছে মা, ভাত রান্না করেছে, সাথে মুরগি গোস্ত আর পটল ভোনা করেছে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে যে সন্ধ্যার সময় মানে মাগরিবের নামাজ পড়ে আমরা রেডি হয়ে গেছি। আর আমার মেয়েরা তো সেই আসরের পরে থেকে রেডি হচ্ছে, তাদের আর রেডি হওয়া হয় না। তারপরে এই যে প্রায় 7টা বাজে বেরিয়ে পড়লাম আমরা, মা, আমি, ভাইয়ের বউ, আমার দুই মেয়েকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। তারপরে তো যেহেতু আমাদের বাসার সামনেই এই সেন্টারটা, মানে ছোট্ট একটা রেস্টুরেন্ট, এখানেই কাবিন হবে আমার মামাতো ভাইয়ের বড় মামার ছোট ছেলের। তারপর আমরা হেঁটে চলে গেলাম সেই রেস্টুরেন্টে, সুলতান রেস্টুরেন্ট, এখানে কাবিনটা হবে। তারপরে আমি আর মা, আমার ভাই, আমরা সবাই, ভাইয়া তো আগেই এসেছে, কারণ আসরের সময় বিয়ে পড়ানো হয়েছে মসজিদে। তারপরে ভাইয়া তো সে আসরের সময় চলে এসেছে এই মেয়েদের বাড়িতে। মেয়েদের বাড়ি আমার মার বাসা থেকে বেশি দূরে না, সামনে। আর আমার বড় মামা থাকে সেই ধানমন্ডি। তারপরে তো আমাদের নিজেদের লোকজন সবাই আমরা এসেছি, যে আমার বড় দুলা ভাই, বড় আপা, আমার ছোট মামা, মামি, আমরা সবাই কম বেশি সেন্টারে চলে এসেছি। তারপর তো সবাই বসেছে, এখন তুই বউ আসেনি। তারপরে যে স্টেজটা খালি দেখে সবাই ছবি টবি তুলতেছে। এই যে আমার ছোট খালা, এটা আমার বড় খালার হাজব্যান্ড, মানে শালি দুলা ভাই, তারাও খুব মজা করে ছবি টবি তুললো। সাথে ছিল আমার মেয়ে, তারপরে আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে, সবাই মিলে ফটোশ্যুট করলো। এই যে সবাই মিলে ফটোশ্যুট করলো, আমিও কয়েকটা ছবি তুললাম। তারপরে এখন তো ফাঁকা, তেমন একটা মানুষ হয় না আমাদের বাড়ি আর মেয়েদের বাড়ি মিলে, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তারপরে এই যে সবাই বসে আছে, বসে আমরা, ওই যে আমার বোনের মেয়ে, আর এই যে এটা মাস্ক পরে, এটা আমার বড় বোন, আর সারামণি তো আছে, সাবাকে তো দেখেছই। তারপরে অনুষ্ঠানে আমরা বসে আছি, এখন তো বউ আসে নাই, বর আসেনি, কি করব, আমরা ঘোরাঘুরি করতেছি আর সবার সাথে কথা বলতেছি। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লেগেছিল অনুষ্ঠানটা, অনেক মজা করেছে সবাই। আর ওই যে হাই করলো, এটা আমার মেজু মামার ছোট মেয়ে। সবাইকে তো তোমাদের দেখাবো, আমি তো এর আগেও আমার ভিডিওতে আমার বোনদের দেখাচ্ছি। এটা আমার বড় মামা, এই মামারই ছেলের বিয়ে। তারপর আমরা একটা সিট নিয়ে বসে পড়লাম। এখন তুই মানুষজন আসে না, আস্তে আস্তে আসতেছে। বসে আমরা গল্পই করলাম, যেহেতু বউ জামাই এখন তুই আসে না, আর কি করব। কয়েকটা ফটোশ্যুট হলো, আর বসে আমি, আমার ভাইয়ের বউ, আমার দুই মেয়েকে নিয়ে বসে আছি, সিনান মুন্সি, আমরা সবাই মিলে গল্প করলাম। এই যে এটা হলো আমার বড় খালার মেয়ে নীলিমা, মাশাআল্লাহ ওরে অনেক সুন্দর লাগতেছে। ও তো এভাবেই সুন্দর, আর সাজলে তো আরও সুন্দর লাগে, আলহামদুলিল্লাহ। তারপরে এই যে সবাই তো এক এক করে আসতেছে।
তারপরে চলে আসলাম এদিকে আমার এই যে বড় খালা, এই যে বড় খালার মেয়ে, আমার মাই বড়, কিন্তু আমার মার পরে যে বোনটা, আমরা সেই খালাকে আমরা বড় খালাই বলি। আর এইটা হলো আমার ভাইয়ের মেয়ে, বড় ভাইয়ের মেয়ে, আর ওইটা পাশেরটা ছোটো ভাইয়ের মেয়ে, আর এই যে আমার বোন আর বোনের মেয়ে, ওদের একটু ভিডিও করলাম। সবাইকে একটু একটু করে ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। আর এখন খাওয়ার সময় হয়ে আসলো, খাবার টেবিলে দিবে, এই জন্য আমাদের সবাইকে বসতে বলতেছে। তারপরে আমরা আবারও বসে পড়লাম। তারপরে এক এক করে খাবার সার্ভ করতেছে। প্রথমে সালাদ দিয়ে গেল, তারপরে বুরহানি। আজকে খাবারের মেনুর মধ্যে ছিল সালাদ, বুরহানি, জর্দা, কাচ্চি আর রোস্ট। এই যে বুরহানি দিয়ে গেল, বুরহানিটা প্রথমে মুখে দিলাম, আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু একটু ঝাল ঝাল ছিল, অনেক মজাই লেগেছে। রোস্ট দিয়ে গেল, আমি রোস্টটা দেখেই খেতে বসে পড়লাম। আমি একটু একটু করে খেয়েই ফেললাম রোস্টটা, কারণ যেহেতু কাচ্চি দিবে, কাচ্চিতেও গোস্ত থাকে, এত গোস্ত একসাথে খাওয়া যায়। তারপর আমি বসে বসে রোস্টটা খেলাম। আমার মেয়েদের বললাম তোমরা খাও, বলতেছে না, পোলাওর সাথে একবার খাবো। আমি কি পোলার মধ্যে তো আবার গোস্ত থাকবে না, বলতেছে না। তারপরে আমি বসে বসে রোস্টটা খেয়ে ফেললাম। তারপরে দিয়ে গেল কাচ্চি, আমরা সবাই সার্ভ করে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল কাচ্চিটা। খেতে খেতে চলে আসলো বউ জামাই। এই যে একটা জামাই, আমার মামাতো ভাই যার কাবিন, ও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তারপরে ও আমাকে বলতেছে, এই যে আমার ভিডিও করতেছো, আমার গরম ট্রিট দিবা, আমার ভিডিওতে তোমার অনেক ভিউজ হবে, এই বলতেছে, এই দুষ্টামি করতেছে। আলহামদুলিল্লাহ তো অনেক সুন্দর লাগতেছে। বউ চলে এসেছে, স্টেজে বসে আছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বউর এখানে, বউ ফটোশ্যুট হচ্ছে। তারপর আমি একটু ভিডিও করলাম।
আর এদিকে সবার একটু একটু করে ক্লিক নিতেছে, মানে ভিডিও নিতেছে। আর এটা হলো আমার ছোট মামার মেয়ে মাইমোনা। ও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার দুনো মেয়ের সাথে ওর খুব মিলে যায়। ও আসলে ওর সাথে ওরা দুই, আমার দুনো মেয়ে খুবই কথা বলে আর খুবই ওরা মজা পায় ওর এই আন্টির সাথে থেকে। আর এই যে বরকা পরে, এটা আমার ছোট মামি, এই মামিরই মেয়ে ওই মাইমোনা। এই মাইমোনার সাথে আমার দুনো মেয়ের খুব মিল, ও আসলে ওর সাথে অনেক জমে যায় ওদের। তারপরে বউ এসে বসলো, তারপরে আমি অনেকগুলো ছবি তুললাম, ভিডিও করলাম। তারপর তো বউ বিরাট বড় একটা ঘুমটা দিল। আর আমার ভাই ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, বউকে শুভেচ্ছা জানাবে। এই যে দেখো কিভাবে শুভেচ্ছা জানায়, আমি সবই ভিডিও একটু একটু করে করেছি। আর এদিকে রাতিকা মানে আমার মামার বড় ছেলের বউ, আর এই যে পাশেরটা হলো রাফসান, ওরই বউ রাতিকা। ও হলো ফুলটা গুছাচ্ছে, এখন মালা বদল হবে। বিয়ে তো সেই আসরের সময় পরানো হয়ে গেছে, এখন মালা বদল হবে। এই মালা বদল দেখব আমরা, এই ভিডিওটা সুন্দর করে করেছি, তোমরা দেখো। আর বিয়ের অনুষ্ঠানে একটু হইচই, একটু আনন্দ, এটাই তো একটা মজা। আর এই যে প্রস্তুতি নিয়েছে মালা বদলের জন্য, দেখো কতটা দুষ্টামি করে ওরা মালা বদলটা করলো, দেখতে তো অনেক ভালো লাগলো।
মালা বদল যেহেতু হয়ে গেছে, এখন আংটি পরানো হবে। দুজনে মিলে আংটি পরাবে দুজনকে। আলহামদুলিল্লাহ, ওদের আংটি বদল হয়ে গেছে। দুজনে কত সুন্দর লাগতেছে আমার ভাই আর ভাইয়ের বউরে। তারপর আমি আবার একটু বাহিরে সবার ভিডিও করলাম, সবাই তো যার যার মতন বসে গল্প করতেছে। আর আমাদের মামাতো ভাই মামাতো ভাইয়ের জুটিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তোমরা ওদের জন্য অনেক অনেক দোয়া করবা।
তারপরে তো জামাইয়ের বউর খাওয়ার পাল্লা, এখন খেতে বসে পড়বে। সাথে আমার ওই যে মামাতো ভাইয়ের মানে বড় মামার বড় ছেলের বউ বসেছে, জামাই, তারপরে বউ, ওরা পিছিয়ে আছে, আমার মামাতো বোনরা সবাই, মামাতো ভাই সবাই আছে। তারপরে এই যে আজকে খাসি দেওয়া হয়নি, মোরগ দিয়ে মানে মুরগি দিয়ে তাদের লগ্ন সাজানো হয়েছে। এই জন্য আমরা সবাই বলেছি না, খাসি না দিলে খাওয়া হবে না। এই একটু দুষ্টামি করলাম সবাই মিলে। আমার ভাইয়ের মুখ তো সবাই ধরে বসেছে, এখন সবাই ধরে ভাইকে খাওয়াবে। তারপরে আমরা বললাম না, আগে খাসি দাও, খাসি খাবে। এই কথা দুষ্টামি করা হলো অনেকক্ষণ, সবাই মিলে দুষ্টামি করলাম। এই যে বলতেছে হাত ধোয়া দে, আমি বলতেছে না হাত ধোয়াবো না, আগে খাসি আনো তারপরে হাত ধোয়াবো। তারপরে ওরা জোর করে হাত ধুইয়ে তারপরে ওরাই খাইয়ে দিল। আমার এই যে দেখো খাওয়ানোর কত চেষ্টা করতেছে, বলতেছে না খাসি না আসলে খাবো না। তারপরে এই দুষ্টামি করতে করতে খেয়ে ফেললো। তারপরে ওরা খেলো। ওদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা বাসায় চলে গেলাম। আর কতক্ষণ থাকবো, প্রায় রাত 11টা বেজে গেছে। তারপরে তো আমার ভাই চলে গেল শ্বশুরবাড়ি, মানে গতকালকে তো কাবিন হয়েছে, গতকালকে শ্বশুরবাড়ি ছিল। আর অনুষ্ঠান হবে জানুয়ারি মাসে, সামনে এটা 2025 না 2026-এ জানুয়ারিতে ওর অনুষ্ঠান হবে, আলহামদুলিল্লাহ। তারপরে ওরা খাওয়া দাওয়া শেষ করলো, খাওয়া দাওয়া শেষ করে আমরাও চলে গেলাম, ওরাও চলে গেল। তারপর তো চলে আসলাম বাসায়। বাসায় আসার পর নামাজ পড়লাম, নামাজ টামাজ পড়ার পরে 12টা বেজে গেল। আর এদিকে আমার ছোট ভাইয়া আমার মেয়ের জন্য যে একটা কেক এনেছে আমি জানিই না, পরে দেখে তো অবাক। আমার মেয়ের তো আজ 30 তারিখ না, সারামণির জন্মদিন। গতকালকে রাত্রে 12টার পরে সেই ভাইয়া কেক এনেছে, তারপরে আমরা সবাই মিলে খেলাম। আলহামদুলিল্লাহ, ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমার মেয়ের জন্য কেকটা আনার জন্য। আমার মেয়ে যে কি খুশি হয়েছে, মামা আমার জন্য কেক এনেছে। তারপরে সেই কেক খেলো, আর সাথে সুবাইতা সিনানও ছিল।
কেক কাটার পর আমার মেয়ে সবাইকে একটু একটু করে খাওয়ালো, আলহামদুলিল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।